আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমরা আজকে চলে এসেছি বিসমিল্লাহ টাওয়ারে। আর ভিউয়ার্স, আমি তো দেখাচ্ছি আপনাদেরকে এই স্টলটিতে কিন্তু এভরিথিং প্রোডাক্টগুলি পাওয়া যায় আমাদের রুম ডেকোরেশনের জন্য। আমি এক নজর আপনাদেরকে একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আর ভিউয়ার্স, আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হারুনুর রশিদ ভাই, উনি হচ্ছেন এখানকার প্রোপাইটার। তো ভিডিওটা শুরু করার পূর্বে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Asia crystal house, phone number হচ্ছে 01711173538। আর ভিউয়ার্স, শপ নাম্বার হচ্ছে 32 এবং 33 সেকেন্ড ফ্লোর। তো আমাদের ভিডিওতে সহযোগিতা করবেন আরিফ ভাই। তো আরিফ ভাই, আমাদেরকে এখানে যে ফাইবারের যে ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো আছে সেগুলো আমরা একটু এক এক একটু জানবো এবং দামটা, ডিজাইনগুলো দেখবো এবং দামটা সম্পর্কে জানবো।
বসো বসো বসো, মিন্টুর একটু দেখা যায়, মিন্টু বসো।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফাইবারের, আর এগুলো হচ্ছে কালার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এগুলো। দামটা হচ্ছে কত পড়বে?
2050।
2050 টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একটু বড় সাইজের, এই জন্য দামটা একটু বেশি। তো ভাই আমরা সেকেন্ড কালারটা একটু দেখবো। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন শেপের, বিভিন্ন কালারের এখানে পাওয়া যায়, বিভিন্ন রকমের কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা আবার 2500।
এগুলো হচ্ছে 2500 টাকা।
2500।
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অ্যান্টিক্সের মতো কাজ করা আছে, এগুলো খুবই সুন্দর, 2500 টাকা।
কি
ওকে, পরবর্তী
উনি বলে গেলে করো না কেন?
বিল করতে হইব না
করো
ভাই, নেবেন না?
তো বাইর করে কইছে রেডি করে রাখবে, তো এটা লই জানেন, রেডি করে রাখবে, অসুবিধা নেই। তো দাম তো লাগবে না বলে গেছে, আইবো। তুমি তো মানে সব খামখেয়ালি ব্যবসা না তোমাদের।
2500।
এটা হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আর এগুলো হচ্ছে ফাইবারের। আর ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা হাতল আছে ধরার জন্য, খুবই সুন্দর।
হ্যাঁ
আর সামনে পিছনে কিন্তু এরকম, উপর সাইডটাও দেখাচ্ছে, খুবই সুন্দর, 2500 টাকা। তো এখানে আমরা একটু আরেকটা দেখতে পাচ্ছি ব্লু কালারের, এটা কিন্তু একই দাম এটা।
হ্যাঁ, প্রাইস
তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এটাও 2500 টাকা, খুবই সুন্দর। ভাইয়া এইটা একটু দেখি, এই যে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্ল্ড কাপ
তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা যে টুর্নামেন্টের যেটা বলে কাপের মতো দেখাচ্ছে, খুবই সুন্দর।
ওয়ার্ল্ড কাপ
এটা ওয়ার্ল্ড কাপ, এটা ওয়ার্ল্ড কাপ, খুবই সুন্দর। আমি উপর সাইডটাও দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ সুন্দর। এটার দামটা কত পড়বে?
2050।
2050 টাকা। ওকে, তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি ভাইয়া। এইটা কত? এই যে লাস্টে একটা ওভাল শেপ, হ্যাঁ হ্যাঁ, এটা না না, এই যে একদম একদম লাস্ট ওয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ও আচ্ছা, এটা এটা 1700।
1700 টাকা না?
জি,
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যে ফাইবারের যে ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো আছে এগুলো একটু দেখানোর জন্য। তো নেক্সট আমরা একটা ভিডিওতে দেখিয়ে দিব এখানে সিরামিক্সের যে ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো আছে সেগুলো আমরা এক একটু দেখবো।
প্রথম, হ্যাঁ হ্যাঁ এটা দেখি, থাক এইভাবেই থাক।
এগুলো ওঠাই না।
ওকে আমি দেখেন এটা বলে দিই,
তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল করা আছে, খুবই সুন্দর।
ফ্লাওয়ার বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা পড়বে?
700।
এটা 700 টাকা। তারপর ব্লু কালারটা 1200।
জি, 1200, 950, 950,
তো ভিউয়ার্স আমি একটু চেষ্টা, এটা হচ্ছে 950 টাকা। আচ্ছা ওকে, তো সিরিয়ালে আরো দুইটা আছে, এগুলো কত করে? মেরুন 950 টাকা।
সেম প্রাইস 950। এগুলো দেন না, এগুলো
আচ্ছা ওকে, এগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা এগুলো কত করে? এগুলো হচ্ছে 1650 টাকা।
1650।
তো ভিউয়ার্স যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু সোজা স্ক্রিনশট নিয়ে কিন্তু, এগুলো তো কাঁচের সিরামিক্সের, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে সিরামিক্সের, আপনারা কিন্তু পছন্দ হলে সোজা স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন।
সিরামিক।
তবে আমরা এই যে এগুলো একটু দেখবো, এগুলো তো ফ্লাওয়ার স্ট্যান্ড। হ্যাঁ ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো একটু দেখবো এগুলো।
হ্যাঁ, হ্যালো,
তোমার আব্বু কই?
সালাম।
আচ্ছা ফোনটা নেবেন। তো এগুলো হচ্ছে সিরামিক্সের।
সিরামিক
তো ভিউয়ার্স ফ্লাওয়ার বেজ, এগুলো হচ্ছে সিরামিক্সের ফ্লাওয়ার বেজ। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু যেটা বলে এরকম এগুলো কিন্তু থাকে কলস।
কলস
হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর দাম কত পড়বে?
1350।
1350 টাকা। তো ভাইয়া আমরা সিঙ্গেল,
সিঙ্গেল পিস 1350, আর এগুলো থ্রি পিসের ধরেন আপনার 2300 টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স এটা সিঙ্গেল হচ্ছে 1300, 1350।
হ্যাঁ, 1350 আর থ্রি পিস 1 2 3
আর এটা তিন পিস হচ্ছে, আচ্ছা এই তিন পিসের হচ্ছে এটা দাম কত পড়বে পুরো সেট?
2300 টাকা।
2300 টাকা। তো ভিউয়ার্স এখানে কিন্তু ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুলই কিন্তু তিনটা সেটের ভিতরে, এটা হচ্ছে 2350 টাকা পড়বে। তো ভাই আমরা এখানে আরো কিছু যে ফ্লাওয়ার স্ট্যান্ড গুলো আছে সেগুলো একটু দেখবো আপনার কাছ থেকে। তো ভিউয়ার্স এখানে কিন্তু হরেক রকমের যে ফ্লাওয়ার বেজ গুলো আছে এগুলো আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু ময়ূর,
জি, ময়ূর ফ্লাওয়ার গাছ
হ্যাঁ ময়ূর কত টাকা দাম পড়বে?
750।
750 টাকা।
ভাইজান
তো আমরা চেষ্টা করবো আর একটু দেখা। হ্যাঁ ভাইয়া এটা দেখি, এটা আপনি, হ্যাঁ এটা কিন্তু লাভ শেপের ভিতরে এবং ক্রিস্টালের একটা পাথর করা আছে এখানে, খুবই সুন্দর।
ক্রিস্টালের
আর হ্যাঁ এটা তো ফ্লাওয়ার বাজি।
ফ্লাওয়ার গাছ,
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ ফ্লাওয়ার গাছ
তো ভাই এটা দাম কত পড়বে?
550।
550 টাকা।
জি,
আচ্ছা এর মধ্যে আমি দুই একটা দেখিয়ে দিই, এই যে এই ফুলটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা
550, 550,
এগুলো হচ্ছে 550 টাকা। তো ভিউয়ার্স আমরা চেষ্টা করছি আপনাদেরকে এগুলো দেখানোর জন্য প্রত্যেকটা ফ্লাওয়ার স্ট্যান্ড। আর এখানে ভাইয়া উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম হবে?
850।
এগুলো করে 850 টাকা। তো ভিউয়ার্স এগুলো কিন্তু একটু দাম বেশি, একটু বড় সাইজ এজন্য দামটা বেশি।
জি জি
এগুলো হচ্ছে 850 টাকা করে। হ্যাঁ খুবই সুন্দর।
জি জি জি,
ভাই একটু ব্ল্যাক কালারটা একটু দেখি,
450।
এগুলো হচ্ছে 450 টাকা। তো ভিউয়ার্স এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই দেখানোর জন্য। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম, কিন্তু চাইলে আমার মোবাইল না,
হ্যাঁ এটা, হ্যাঁ দেখি এটা,
এটা
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এখানে কিন্তু স্টোন বসানো, হ্যাঁ স্টোন বসানো খুব সুন্দর।
স্টোন আছে,
তো আরিফ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরিফ ভাই চেষ্টা করেছে আমাদেরকে যে এখানে যে ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো বা ফ্লাওয়ার ব্যাচগুলো আছে এগুলো দেখানোর জন্য। তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে
এশিয়া ক্রিস্টাল।
এশিয়া, এটা না তো আরেকটা কার্ড আছে,
অপর
ও এটা হচ্ছে এশিয়া ক্রিস্টাল হাউস। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, শপ নাম্বার হচ্ছে 32-33, সেকেন্ড ফ্লোর। আর এখানকার প্রোপাইটার হচ্ছেন হারুন রশিদ ভাই, ফোন নাম্বার হচ্ছে 01711173538। তো আরিফ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আর ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ফ্লাওয়ার স্ট্যান্ড কিন্তু আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখানো হলো, যাতে আপনাদের একটা স্ক্রিনশট নিয়ে আসতে সুবিধা হয়। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে সোজা চলে আসবেন যে বিসমিল্লাহ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে এশিয়া ক্রিস্টাল হাউসে। তো ভিউয়ার্স, আমি ভিডিও থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।